আমি তো রোজ তোমাদের সাথে বক বক করি, Moner kotha channel থেকে বলছি, নিশ্চয়ই বুঝতে পেরেছো। মানে কথা বলি, মনের কথাগুলো রোজ বলি। আজকে আমার মনে হলো যে আমি আরেকটা ব্যাপারে একটু কথা বলি। সেটা হচ্ছে, এটা আমার খুব ইচ্ছা করলো, মানে এটা না আমি নিজেই আবিষ্কার করেছি আর আমার খুব উপকারে লাগে। আগে না তাল, আগে আমার যখন মা ছিল, মা তাল এরকম পাল্প বার করে আমাকে পাঠিয়ে দিত, আমি বড়া বানাতাম। আর আমি না তাল কিনতাম না এই ভয়তে, পাল্প বার করতে হবে। কিন্তু এখন দেখেছি ব্যাপারটা খুব ইজি হয়ে গেছে। কেন বলো তো? এ দেখো, এরকম একটা কাঁচি নেবে, সবারই কিচেনে একটা কাঁচি থাকে। কাঁচিটাকে একটু ধুয়ে পরিষ্কার করে নেবে, নিয়ে তারপরে না এ দেখো আমি দেখাই, একটুও তাল নষ্ট হবে না, জানো তো। এই যে কাঁচি দিয়ে না আমি একদম মানে ইয়ে করে করে কেটে নিয়েছি। কেটে এই যে দেখছো, এর মধ্যে আঁটি নেই, কিন্তু এর মধ্যে তালের ওই মানে যেগুলো গায়ে থাকে আর কি, আঁশ ওগুলো আছে। ওগুলোকে না আমি একটু সামান্য জল দিয়েছি, বেশি জল দেবো না। কারণ কি বলতো, বেশি জল না দিলে এই তালটা যে পাল্প বেরাবে, যদি এয়ারটাইট কন্টেনারে করে আমি রেখে দিই, আমি নভেম্বর মাসেও তালের বড়া বানাতে পারবো। ডিপ ফ্রিজে রাখবো, কিচ্ছু হবে না। নভেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরেও তালের বড়া খেতে পারবো। এই ঘন ঘন পাল্পটা আমি রেখে দেবো ডিপ ফ্রিজে একটা এয়ারটাইট কন্টেনারে করে। তা এবার দেখো, এই যে আমি এরকম করে করে এসব কেটে নিয়েছি তো, এ দেখো আঁটি দেখা যাচ্ছে, কেটে নিয়েছি। এবার নিয়ে আমি কি করব, এটাকে সামান্য জল দিয়ে আমি এরকম করছি তো। এরপরে আমার কাছে এরম একটা আছে স্টিলের ঝাঁঝরি টাইপের, এটা আমি একটা বড় বাটির পরে রাখবো। এই দেখো রাখবো, রেখে এরপরে এইগুলোকে না এর মধ্যে দেবো। এই যে দিলাম তো, একটু আঁশ থাকবে না। আমি গ্রেটারে করে দেখেছি আঁশ থাকে, আঁশটা ছাড়ানো যায় না, কিন্তু এটা না একদম মানে পিওর পাল্প, যেটা ঘন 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 বেরাবে, ওটাকেই আমি একটু বড়া বানাবো। আর বাকিটাকে না আমি ডিপ ফ্রিজে একটা কন্টেনার করে রেখে দেবো। নভেম্বর ডিসেম্বরেও তালের বড়া খাবো। তো এই প্রসেসটা আমার খুব ভালো লেগেছে, তাই ভাবলাম আমার চ্যানেলে সবার সাথে একটু শেয়ার করি। ইচ্ছা করলো। রান্নার দিক থেকে আমি কখনো শেয়ার করিনি, মনের কথাই শুধু বলে যাই তোমাদের সাথে। তা আজকে ভাবলাম এটাও আমার মনের কথা, এটা আমি নিজেই আবিষ্কার করেছি, তোমাদের সাথে একটু শেয়ার করি। ভেতরের পাল্পগুলো একদম ফ্রেশ হয়ে পড়বে, তখন ওটাকে আমি কি করবো জানো তো, ওটা আমি এয়ারটাইট কন্টেনার করে রেখে, দেখো দেখো কত সুন্দর পড়েছে, একদম ফ্রেশ, এর মধ্যে একটু আঁশ নেই। এইভাবে ভাবে এইভাবে সবটা করব, বেশিক্ষণ লাগবেও না, যেহেতু আমার একটু জল দিয়ে নরম করা আছে, খুব সামান্য জল দিয়েছি, হাফ কাপ মতো জল দিয়েছি।
তারপরে একটা কন্টেনারে ভরে আমি রেখে দেবো। এই প্রসেসটা তোমরা করে দেখো। তালের বড়া খাওয়ার ইচ্ছা তো হয়, কিন্তু এই যে পাল্প বার করা, এটা ছিল আমার কাছে ভীষণ বিরক্তিকর আর খুব ঝামেলার। কিন্তু এখন দেখছি না, এই প্রসেসটা ভালো গো। তোমরা এইভাবে বার করো আর তালের বড়া করো। আমি এইভাবে বার করতে থাকি, বেশিক্ষণ লাগবে না, দেখো হয়ে এসছে, দেখো অনেকটাই বেরিয়ে গেছে। রাখি, হ্যাঁ, তোমরা এইভাবে বার করো, আমি এভাবে বার করতে থাকি, থেকে আমি ডিপ ফ্রিজে রেখে দিই। আমি আজকে বড়া বানাবো না, যেদিন বড়া বানাবো সেদিন আবার একটা ভিডিও করে তোমাদেরকে দেখাবো। আজকে আমি এটাকে প্রিজার্ভ করে ডিপ ফ্রিজে রেখে দেবো। রাখলাম, হ্যাঁ।